আইডিতে বিবেশ থাকার পরও Free Fire আমাদেরকে P ninety কিন্তু মেল বক্সে পাঠায় নাই। তো গাইস কি হয়েছে, আমাদের আইডিতে এক লাখ সতেরো হাজার ডায়মন্ড আছে, আমরা এখন গাইস এই পি নাইনটির বান্ডেলটা কিন্তু বের করে ফেলবো। কিন্তু কিন্তু গাইস Free Fire কিন্তু মেল বক্সে না দিলেও আমাদেরকে রিয়েল লাইফে পি নাইনটির স্ক্রিনটা দিছিল, যেটার ভিডিও আপনাদেরকে দেখাই। বেশি কথা না বললা গাইস এখন আমাদের ডায়মন্ডের বাস দিতে আমরা রেডি হয়ে যাই। অলরেডি কিন্তু আপনারা দেখতেছেন স্পিন করতেছি, কিন্তু আমাকে দিতেছে না। গাইস আমরা কিন্তু শুধু আজকে আমরা এটা বের করব না, আমরা একদম ফুল ম্যাক্স করে এটা ছাড়বো। যেমনটা আপনারা দেখতেছেন আমার হাতে যে স্ক্রিনটা আছে এটা কিন্তু ফুল ম্যাক্স। তো আমার হাতে যেহেতু ম্যাক্স আছে, আমি অবশ্যই আমার গেমের মধ্যে ম্যাক্স করেই ছাড়ুম। Free Fire কি ভাবছে যে মেল বক্সে দিব না আর আমরা বের করতে পারব না? এটা কখনোই সম্ভব না, কারণ আমরা এখন Free Fire diamond free ফায়ারই ভরতাছি। আসল কাহিনী হইতেছে গাইস, গতকালকে আমার মেল বক্সে Free Fire তিরিশ হাজার ডায়মন্ড পাঠাইছে, আর এই ডায়মন্ড দেখলে আমার খালি চুলকায়, আর আমি সাথে সাথে স্পিন করা শুরু করে দিই। আপনারা জানলে অবাক হইবেন, আমি কোনোদিন আমার কোনো গান ম্যাক্স করি নাই। হয়তো Free Fire আমাদের মেল বক্সে পাঠাইতো, ওইটা ম্যাক্স হিসাবে আসতো, আর নয়তো যেটা আমাদেরকে দিত না সেটা হইতেছে আমি স্পিন করে শুধু গানটা বের করে ফেলতাম, মানে এক লেভেলে থাকতো কিন্তু ম্যাক্স করতাম না। আস্তে আস্তে আমার গানটা ম্যাক্স হইতো। কিন্তু গাইস আমার আইডিতে কিন্তু সবসময় পঞ্চাশ ষাট হাজার ডায়মন্ড থাকতো, তারপর আমি ম্যাক্স করতাম না। তো আমার কাছে টোকেন আসতো, ওই টোকেন দিয়ে আমি এক্সচেঞ্জ করতাম। কিন্তু এইবার প্রথম আমি ম্যাক্স করতে যাচ্ছি একসাথে আমাদের এই পি নাইনটি ইভো গানটা। আর এটার মেন কারণ হইতেছে আপনারা এই স্পিনের ভিডিওগুলো খুব পছন্দ করতেছেন, এর জন্য হইতেছে আমি এই স্পিনগুলো করতেছি। তো আশা করি গাইস আপনারা শেষ পর্যন্ত দেখবেন আমাদের আসলে এই পি নাইনটি বের করতে কত ডায়মন্ড লাগে। আর গাইস ভিডিওতে একটা লাইক দিয়ে জানান আপনার কয়টা ইভো গান ম্যাক্স আছে, আর dibos gaming এর ভিডিও আপনারা কবে থেকে দেখেন আর কোন ভিডিও থেকে dibos gaming এর ভিডিও দেখা শুরু করছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো গাইস অলরেডি কিন্তু আমাদের কতগুলো ডায়মন্ড শেষ, আমাদের কিন্তু তিন হাজার ডায়মন্ড শেষ, এখনও কিন্তু আমাদেরকে দেয় নাই। সতেরো হাজার ডায়মন্ড ছিল, এখন চোদ্দ হাজারে নেমে আসছে, কিন্তু আমাদের কিন্তু দিতেছে না। ও ভাই সাপ, এটা বলতে বলতে কিন্তু আমাদের পি নাইনটি দিয়ে দিচ্ছে। কিন্তু এই পি নাইনটির স্ক্রিনটা এত মানে ছোট, একদম নর্মাল মনে হইতাছে। তো এখন কথা হচ্ছে গাইস আমাদের এটা ম্যাক্স করা লাগবে, আর ম্যাক্স করার জন্য কিন্তু গাইস আমাদের লাগবে টোকেন। আর একটা জিনিস আমি দেখে অবাক হইলাম, সেটা হইতেছে, দাঁড়ান আপনাদেরকে বলতেছি। তো এইখানে আপনারা দেখেন আমার যে ইভো গানটা আছে, ইভো গানটা কিন্তু এখন আমরা এখান থেকে আপডেট করব। তো নর্মালি এখান থেকে আপডেট করতে কিন্তু ডায়মন্ড লাগার কথা ছিল, কিন্তু আমার কাছে এক্সট্রা টোকেন ছিল, যার কারণে কিন্তু আমার ডায়মন্ড লাগতেছে না। প্রথমে এক দুই লেভেল কিন্তু আমি ইজিলি এটা করে ফেলতে পারতেছি। তো এখন কিন্তু আমার কাছে ডায়মন্ড লাগবে। কিন্তু এইখানে আরেকটা কথা আছে গাইস, আমরা কিন্তু চাইলে টোকেন কিনে ইভো গান ম্যাক্স করতে পারতাম, কিন্তু এখন আমি ইসে যাই আইটেমে যাই দেখি যে আমাদের এখানে কোনো টোকেনই নাই, ইভো টোকেন অফ করে দিছে পুরা স্টোর থেকে। তো এখান থেকে ইভো টোকেন কিনা যাবে না, আপনার ডিরেক্ট আপডেট করতে হবে। তো এখান থেকে গাইস আমরা দেখতেছি যে প্রথমে দুই হাজার ডায়মন্ড লাগতেছে, তো এটা ইজিলি আপডেট করে ফেললাম। কিন্তু এরপরে যখন গাইস আমরা পাঁচ লেভেলে যাইতেছিলাম, পাঁচ লেভেল থেকে যখন আমরা ছয় লেভেলে যাব, তো তখন হইতেছে গাইস এইখানে এত পরিমাণ ডায়মন্ড লাগতেছে বলার মতো না। আপনারা দেখেন এইখানে আমাদের চৌত্রিশশো ডায়মন্ড লাগতেছে। তো আমরা ছয় লেভেলে নিয়ে নিলাম, কিন্তু গাইস সাত লেভেলে যাইতে কত ডায়মন্ড লাগে আল্লাহই জানে। আমার মনে হচ্ছে সাত লেভেলে পাঁচ হাজার প্লাস ডায়মন্ড লাগবে। তো এইখানে আমাদের সিক্স লেভেল ডান। এখন লাস্ট হচ্ছে আমি কনফিউজড যে কি করব। তো ভাবলাম যে না করে ফেলি, প্রথমবার করতেছি। তো ফাইনালি গাইস আমরা আমাদের ইভো গানটা ম্যাক্স করে ফেললাম। অ্যান্ড এটা ছিল আমার প্রথম ইভো গান ম্যাক্স, যেটা আমি ইনস্ট্যান্ট ম্যাক্স করছি নিজের ডায়মন্ড দিয়ে, মানে আইডিতে থাকা ডায়মন্ড দিয়ে। তো সবসময় কী করতাম, থাকতো আস্তে আস্তে ম্যাক্স করতাম, এভাবেই করতাম। আর আপনারা আরেকটা জিনিস জানলে অবাক হবেন, আমার Free Fire এ যতগুলো ইভো গান আছে ওটার মধ্যে একটা গান বাদে সবগুলো আমি ম্যাক্স করে ফেলছি। তো গাইস আমরা কিন্তু ইভো গানটা ম্যাক্স করে ফেললাম। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন আপনার কাছে কয়টা ইভো গান ম্যাক্স আছে অ্যান্ড কয়টা ইভো গান আছে সেটাও কিন্তু জানাইবেন। আর dibos gaming video আপনারা কতদিন ধরে দেখেন, আমাকে আপনারা কতদিন ধরে চিনেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর dibos gaming এডিটিং কেমন লাগে, Free Fire এর মধ্যে আপনাদের বেস্ট এডিটর কারে মনে হয় সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, dibos gaming ফলো করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।